তোমরা এই খাতার দিকে দেখো, ঠিক আছে? খাতার দিকে সবাই দেখবে।
দেখবো।
দেখো খাতার দিকে তাকাও। তাহলে এখানে পেন্সিলটা ধরবে, ঠিক আছে? বলো তো দেখি এটা আমি কি আঁকলাম, কে বলতে পারবে? কি আঁকলাম? কি
E D D
D, তাই তো? তাহলে এই যে আমরা এখন ডি আঁকলাম, এই ডিটা দিয়েই আমরা একটা ছবি তৈরি করব। কি তৈরি করব?
ছবি।
ছবি তৈরি করব। এই ডি দিয়ে এখন আমরা একটি ছবি তৈরি করব। তাহলে এইদিকে এখন একটা আমরা ডি আঁকলাম। এরপর আমরা এই উল্টো দিকে আরেকটি ডি আঁকবো। তাহলে এদিকে যেমন একটা ডি আঁকলাম, আমরা এদিকেও একটা ওরকমই একটা ডি আঁকলাম, ঠিক আছে?
আঁকলাম।
তাহলে দেখো আমরা দুইটা ডি এখানে আঁকলাম। এরপরে এই দুটো ডি থেকে আমরা কি করব, দেখো এই লাইনটার এইখান থেকে শুরু করবে, তাহলে এই লাইনটার এদিকে এইখান থেকে শুরু করতে হবে, তাই তো? এই লাইনটার এখান থেকে যতটা নিয়েছি, এই লাইনটার এই দিকটা অতটাই আমরা নেব, তাই তো?
লিখব।
তাহলে হয়ে গেছে। এরপরে আমরা কি করব না, এই দিকটা এইভাবে এইভাবে আঁকা বাঁকা করে এনে এখানে আমরা কি করব, জয়েন করে দেব, ঠিক আছে? হয়ে গেল আমাদের এতটা কাজ। এরপর আমরা কি করব, দেখো এইখানে ধরবো, ধরে নিয়ে এসে এখানে একটি এইভাবে বাঁকিয়ে নিয়ে এসে এখানে জয়েন করে দেব, ঠিক আছে? তারপরে কি করব, এইখানে একটি চোখ, কি হলো এটা, চোখ আঁকবো। তাহলে চোখ হয়ে গেল। এরপরে এখানে একটি পাখনা আঁকবো, আর এইখানে একটি পাখনা আঁকবো, আর একটি পাখনা থাকে এইখানে, ঠিক আছে? তাহলে আমরা ডি দিয়ে কি আঁকতে শিখলাম?
মাছ।
কি আঁকতে শিখলাম?
মাছ।
তুমি বলো।
মাছ।
মাছ। তাহলে এই যে ডি দিয়ে আমরা মাছ আঁকতে শিখলাম, কেমন সহজ লাগলো? খুব সহজ লাগলো, তাই তো? একা আঁকতে পারবে? তাহলে এই ডি দিয়ে আমরা অতি সহজে একটি মাছ আঁকতে শিখলাম, তাই তো? শুধু একটা জিনিস মুছতে হবে, সেটা হচ্ছে এই যে মাথার দাগটা ডবল রাইট ডবল রাইট হয়ে আছে, এইটুকু আমাদেরকে মুছে বাদ দিতে হবে, ব্যাস। তাহলে এইদিকে লাইনটা আমাদেরকে রাখতে হবে, এইদিকে লাইনটা মুছে দিতে হবে। তাহলে আমরা ডি দিয়ে খুব সহজে একটি মাছ আঁকা শিখে গেলাম, তাই তো? এরপরে এটা আমি কালার করে দেখাবো, কালারগুলো তোমরা নিয়ে এসো। তাহলে এরপরে আমরা এই মাছটাতে কি করব, রং করব। তাহলে আমরা কি করব, এই রংটা নেব, কি নাম,
Light green.
কি গ্রিন?
Light Green.
তাহলে আমরা এখন লাইট গ্রিন করব। তার জন্য আমাদেরকে প্রথমে কি করতে হচ্ছে, আউটলাইন, এই দিকটা বর্ডার লাইন দিতে হবে বা আউটলাইন দিতে হবে, ঠিক আছে? আউটলাইন দেওয়া হলো, এই দিকটাও আউটলাইন দেব এইভাবে। ওকে, এরপরে কি করব আমরা, এটা কিন্তু আমাদেরকে যত্ন করে আস্তে আস্তে করে, হড়বড় করলেই কিন্তু গড়বড় হয়ে যাবে, এটা জানো তো সবাই। হড়বড় করলে কি হয়?
গড়বড়।
কি হয়?
গড়বড়।
গড়বড় হয়। তাই হড়বড় না করে যত্ন করে এখানে ভরাট করতে হবে, ঠিক আছে? তাহলে এখানে আমরা একটি সুন্দর কিউট মাছ আমরা এঁকে রং করব। তাহলে আমাদের লাইট গ্রিন কালার হয়ে গেল। এরপরে আমরা নিচ্ছি কি নাম এটার? Lemon yellow.
Lemon yellow.
কি yellow?
Lemon yellow.
Lemon yellow. তাহলে আমরা লেমন ইয়েলোটা এদিকে তো আমাদের লাইট গ্রিন হলো, আমরা এদিকে এখন
Lemon green.
Lemon yellow করব, ঠিক আছে? কিন্তু এটা আউটলাইন দিয়ে দিয়ে করতে হবে, বিনা আউটলাইনে কেউ করবে না, এইভাবে করবে। আচ্ছা, এটা তো মাছের ছবি হলো, তাই না রে? মাছ খাতে কে কে বেশি ভালোবাসো? তুমি মাছ খাতে বেশি ভালোবাসো? তুমি তুমি বাবারে, মাছ খাতে কি সবাই বেশি ভালোবাসো? তাহলে এরপরে আমরা এখানে কি রং নিচ্ছি দেখো তো, অরেঞ্জ। কি রং নিচ্ছি?
Orange.
তাহলে অরেঞ্জ কালার আমরা দেব এখন এই জায়গাতে। আউটলাইন দিতে হবে, একবার বলবো না বারবারই কিন্তু বলে দিচ্ছি যে আউটলাইন ছাড়া কিন্তু রং করবে না, এইভাবে করতে হবে। এদিকটা হলো, তাহলে আমরা এই লেজটাতে করব এখন আউটলাইন দেব, এইভাবে যত্ন করে আউটলাইন দেব, তারপরে রংটি আমরা ভরে দেব। তাহলে এই দিকটাও তো তাই করতে হবে, আগে এটা করে নি, তাহলে আরো সুবিধে হবে, তাই তো? তাহলে আমাদের ফিশটা কিন্তু অনেক কালারফুল ফিশ হচ্ছে, এটা অনেক রঙিন হয়ে যাচ্ছে মাছটা, তাই না? এই দেখো, এই হলো। তাহলে এরপরে আমরা এই কালারটা করব, কি নাম?
Sky.
Sky blue.
Sky blue.
তাহলে স্কাই ব্লু দিয়ে আমরা এখন এই যে মাথাটা আছে মাছটার, এই মাথাটাতে রং করব। এইভাবে আগে ঘুরিয়ে নিয়ে এইভাবে ঘুরিয়ে দেবো আগে। চোখটা তো আমরা কিন্তু কি করব না, চার সাইডে আগে আমরা যত্ন করে ঘুরিয়ে দেব। ওকে, তারপরে যতটুকু জায়গা বেঁচে আছে ফাঁকা জায়গা, সেই ফাঁকা জায়গাগুলো আমরা এখানে যত্ন করে ভরাট করব এইভাবে।
তাহলে আমাদের এখানে রং হলো। এরপর আমরা এইগুলো টানবো, শেড ফেড গুলো একটু করবো, তাহলে রংটা আমাদের আরো মাছটা দেখতে অনেক সুন্দর হবে। ঠিক আছে, তাহলে এরপরে আমরা এই কালারটা নেব। কি নাম কালারটার?
Red.
Red. তাহলে এই রেড দিয়ে এখন আমি তোমাদেরকে এই যে মাছের পাখনাটা আছে তো, এই পাঁচ মাছের পাখনাটাতে শেড দিয়ে দেখাবো। দেখো মাছের পাখনাটা আমি কিভাবে শেড দিচ্ছি একটু লক্ষ্য করবে কিন্তু, হ্যাঁ, এইভাবে যত্ন করে আস্তে আস্তে করে করতে হবে, এটা করতে হবে। ঠিক আছে, আউটলাইন দিলাম। এরপরে এই দিক থেকে আগে মাঝখানেরটা টানবে, তারপরে এইভাবে চলে আসবে। এইভাবে ছোট বড় করে করতে হবে, কোনোটা ছোট করবে, কখনো বড় করবে, এইভাবে করতে হবে। লেজটা হয়ে গেল, বাকি রয়েছে আমাদের এইখানের একটি পাখনা, এটাও করি। এইভাবে ছোট বড় করে করে যত্ন করে করতে হবে, এই পাখনাটাও করতে হবে। ঠিক আছে, তাহলে মাছটা হলো। এরপর আমরা এখানে আরেকটু সুন্দর করার জন্য আমরা এই কালারটা নিব। নাম বলো কালারটা, চিনতে পারো কালার? সেপ গ্রিন নয়, ডিপ Green.
Deep green.
কি গ্রিন?
Deep green.
বাহ, তুমি খুব ভালো কালার চিনো। এরপর আমরা ডিপ গ্রিনটা দিয়ে প্রথমে আগে এখানে একটি লাইন টানবো, হলো। তারপর এইভাবে ছোট ছোট বাঁকা বাঁকা করে ঘোরাতে থাকবো এইভাবে। দেখো, এরপর আমরা এই যে দুটো আছে, এটা আর এটা, তার মাঝখানে করব। তাহলে এই দুটো আছে তার মাঝখানে, এইভাবে আমরা এটা করে করে যেতে হবে। একটু আস্তে আস্তে করবে তাহলেই কিন্তু করতে পারবে, হড়বড় করলে কিন্তু করতে পারবে না। তোমাদেরকে কি স্কুলে মাছ আঁকতে দেয়? দাঁড়াও, ওই দিকটা আগে আউটলাইন দেব, এই দিকটাও আউটলাইন আমরা দেব। তারপরে আবার সেই ওইটাতে যেমন এইভাবে, এই দেখো এইভাবে করতে হবে, যত্ন করে করবে। তাহলে হয়ে গেল আমাদের। বাকি রইল এই অংশটা। এই অংশটার জন্য আমরা করব প্রুশিয়ান ব্লু দেব। কি ব্লু দেব?
Prussian blue.
এই যে আমরা প্রুশিয়ান ব্লু আছে তো, তাহলে এই মাছের মাথাটাতে আমরা কিন্তু প্রুশিয়ান ব্লু দেব। শেড দিচ্ছি, আগে যত্ন করে শেড দিতে হবে। এই দেখো মাছ এইভাবে, আর একটু এদিক থেকে টেনে দিতে হবে। বাকি থাকলো কি? বাকি থাকলো চোখটা বাকি থাকলো, তাই তো?
Two.
তাহলে আমরা চোখটা করার জন্য কি কালার ব্যবহার করব? এখানে কি নেব? কি বটে এটা?
Black. Black.
Black.
তাহলে এই পরে আমরা চোখটা ব্ল্যাক করব, এই যে মাঝখানে গোলটা আছে সেখানে দেব, আর এই যে বাইরের সার্কেলটা একদম পাতলা করে দেব। এই হলো, তাই তো? এটা আমরা কি দিয়ে আঁকলাম? ডি দিয়ে আঁকলাম। ডি দিয়ে খুব সহজে ফিশ আঁকলাম আমরা, তাই তো?
হ্যাঁ।
তোমরা পারবে সবাই? পারবে সবাই করতে?
হ্যাঁ।
বাহ, খুব ভালো। আর আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তাদেরকে বিশেষ অনুরোধ, আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ারটা করে দিবেন। ধন্যবাদ। কি তাহলে তোমরা মাছগুলো আঁকতে পারলে তো?
হ্যাঁ।
তুমি পারলে?
হ্যাঁ।
তুমিও তো পারলে, তাই তো? তাহলে এইভাবে তোমরা বাড়িতেও গিয়ে আঁকবে হোমওয়ার্ক, ঠিক আছে? মাছগুলো কিন্তু কাটাকাটি করে রান্না করে খেয়ে দেবে না, ঠিক আছে?
হ্যাঁ।
খাবে নাকি?
না।
খাবে না। তুমি খাবে নাকি? তুমি খাবে না। এরকম দেখে দেখে বাড়িতে হোমওয়ার্ক গুলো করবে। বাহ, খুব সুন্দর হয়েছে, ঠিক আছে?